বাংলাদেশের কাশ্মীর, বাংলাদেশের দার্জিলিং যাই বলেন না কেন, রাঙ্গামাটি পার্বত্য জেলার বাঘাইছড়ি উপজেলার মাঝিপাড়া যাওয়ার পথের দৃশ্যগুলি এত সুন্দর, এত মনোমুগ্ধকর, নয়ন জুড়িয়ে যায়। মনে হচ্ছে যেন কাশ্মীরের পথে আছি, এত সুন্দর। সামনের ওই পাহাড় মাঝিপাড়া, মাঝিপাড়ার পরে মিজোরাম সীমান্ত, সীমান্ত রাস্তা। ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর, এত মনোমুগ্ধকর পরিবেশ, পাহাড়ি পরিবেশ। আমার বাংলাদেশ, আমার সোনার বাংলা, আমার হীরার বাংলা। ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় এই বাংলাদেশের স্বাধীনতা, লাল সূর্য, স্বাধীন সার্বভৌমত্ব আমরা পেয়েছি। এই স্বাধীন বাংলাদেশের এক ইঞ্চি জায়গাও আমরা ছাড়ব না বিনা রক্তপাতে। দেখুন কত সুন্দর আমার বাংলাদেশ, কত সুন্দর। আমরা আস্তে আস্তে মাঝিপাড়ার নিকটে চলে আসছি। এখান থেকে মাঝিপাড়া খুবই সুন্দর, মানুষজন খুবই কম, অনেক দূরে দূরে একটা বাড়ি, নানান ধর্মবর্ণের মানুষ আছে এখানে। আমি পাহাড়ের সকল সংগ্রামী, শ্রমজীবী, মেহনতি মানুষ, সকল অসহায় নির্যাতিত মানুষকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা। জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে। আমার সোনার বাংলাদেশে, আমার হীরার বাংলাদেশে আরও সুন্দর সুন্দর পর্যটন স্পট তৈরি করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর কাছে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। এমন সুন্দর রাস্তা, এমন সুন্দর পরিবেশ একমাত্র বাংলাদেশ সেনাবাহিনী দ্বারাই সম্ভব। সাধারণ কোনো মানুষ পারবে না। সততার দরকার, আদর্শের দরকার, ন্যায় নীতির দরকার। এই রাস্তা করতে গেলে, এই পর্যটন এলাকাগুলি করতে গেলে বাংলাদেশ সেনাবাহিনী ছাড়া এত সুন্দর পর্যটন স্পট অন্য কোনো সাধারণ সিভিল মানুষ দ্বারা সম্ভব না। ইচ্ছে করে সারাটা জীবন কাটিয়ে দেই খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবনের দুর্গম পাহাড়ি জনপথে।
পৃথিবীর কোনো দেশ থেকে কোনো অংশে কম নয় আমার বাংলাদেশ, আমার স্বাধীন বাংলাদেশ। ইচ্ছে করে বছরের পর বছর ঘুরে বেড়াই রাঙ্গামাটি পার্বত্য জেলার প্রতিটা পাহাড়ে পাহাড়ে, বান্দরবন জেলার প্রতিটা পাহাড়ে পাহাড়ে। এত সুন্দর। আমি বাংলাদেশের সকল পর্যটন প্রেমী ভাই বোনদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা দুর্গম পাহাড়ি জনপদে একবার এসে দেখে যান।